2025 সালে নতুন বছরে নতুন জার্সি নিয়ে হাজির হলো Inter Miami. এইবারের মিয়ামির জার্সিতে ফুটে উঠেছে আর্জেন্টিনার জার্সি। আর্জেন্টিনার জার্সি এবং মিয়ামির জার্সির মধ্যে পার্থক্য কোথায়? এই রকম জার্সি নিয়ে আসার কারণ কি? এই সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। দর্শক, এই মৌসুমে দলে এসেছে একাধিক আর্জেন্টাইন ফুটবলার। নতুন মৌসুমে ইন্টার মিয়ামির দায়িত্ব নিয়েছেন সাবেক আর্জেন্টাইন ফুটবলার হ্যাভিয়ের মাসচেরানো। সাবেক এই আর্জেন্টাইন ফুটবলার মাসচেরানো মেসির সতীর্থ দায়িত্ব নিয়ে ট্রান্সফার মার্কেটে হাত দিয়েছেন। সেখানে বেশিরভাগ খেলোয়াড় আর্জেন্টাইন ও আর্জেন্টিনা লিগে খেলা খেলোয়াড়দের। কে জানে খেলোয়াড়দের হোমলি এনভায়রনমেন্ট প্রদান করার জন্য আর্জেন্টাইন ছাপ মিয়ামির জার্সিতে। দর্শক, আর্জেন্টিনা ও মিয়ামির জার্সির মধ্যে রঙের পার্থক্য ছিল আগে থেকেই। আকাশের নীল গায়ে মেখে আগে থেকেই খেলতেন আর্জেন্টাইনরা। অন্যদিকে মিয়ামির জার্সির প্রধান কালার হচ্ছে গোলাপি। কিন্তু এবারে মিয়ামির গোলাপি কালার জার্সিতে ছাপ পড়েছে আর্জেন্টিনার জার্সির। এই দুই দলের জার্সির মিল থাকা অস্বাভাবিক কিছু না। এই দুই দলকেই স্পন্সর করেছে এডিডাস। দর্শক, মিয়ামির নতুন জার্সির কাঁধে রয়েছে আর্জেন্টিনার জার্সির মতো স্টেক। অন্যদিকে আর্জেন্টিনার লোগোর জায়গায় রয়েছে মিয়ামির লোগো। এছাড়াও সব থেকে বড় পরিবর্তন, মিয়ামির জার্সিতে রয়েছে আর্জেন্টিনার জার্সির মতো রেক। এমন জার্সি মায়ামি এই বছরের জন্য দিয়েছে এমনটা মোটেও না। এই জার্সি পরে প্রথমবারের উপক্লাব বিশ্বকাপ খেলতে মাঠে নামবে Inter Miami. এছাড়াও এই বছরে নতুন স্টেডিয়ামে এই জার্সি পরে মাঠে নামবে Inter Miami. এর পাশাপাশি এই বছরে MLS জয় করতে মাঠে নামবে ঐতিহাসিক এই জার্সি পরে। সব মিলিয়ে মায়ামির নতুন জার্সি ভাগ্য বদল করতে পারে ইন্টার মায়ামির। দর্শক, এই বছর নতুন জার্সি দিয়ে আবারও প্রতিযোগিতামূলক ফুটবলে ফিরবে Inter Miami. নতুন বছরে মেসির কাছ থেকে ভালো কিছু প্রত্যাশা দর্শকদের।